চাপাই বাইপাস রোড, এই যে বাইপাস রোড, তার পাশেই প্লটের রাস্তা, 14 ফিট রাস্তা, একদম মেন রোডের পাশে। এবং এই যে এগুলো হচ্ছে আমাদের প্লট, ছোট থেকে বড় সব ধরনের প্লট আছে। 1.5 কাঠা, 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 4.5 কাঠা, সব প্লট স্কোয়ার, ভাঁজ ভুজ নাই, সব প্লট স্কোয়ার। সকল ধরনের মানুষ কিনতে পারবেন, দামও আপনার সাধ্যের মধ্যেই ইনশাল্লাহ, কম বাজেটের মধ্যে। এই যে প্লট, মোট 53টি প্লট আছে। এরকম এই যে দেখছেন প্রতি রাস্তা এরকম ঢালাই। এবং এই যে এগুলো হচ্ছে আমাদের প্লট, ছোট থেকে বড় সব ধরনের প্লট আছে। 1.5 কাঠা, 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 4.5 কাঠা, সব প্লট স্কোয়ার। সকল ধরনের মানুষ কিনতে পারবেন। এই যে প্লট, মোট 53টি প্লট আছে।